আসো ওখানে বস।
নে আমাকে ভিডিও করে দে।
ওই
যাও বসে বসো, চক্ক দিবে তোমাকে, চক্ক আনছে।
হ্যাঁ বাবা নে ধর, বস না তুই।
দাঁড়া দেখি আসেনি।
যাবা, যাও মামার কাছে যাও।
দে ওইটা দে,
আচ্ছা
মার সাথে বসে ছাতু খাও, যাও যাও, নাও বসো।
ওরে একটা ফোঁটা দে, এসে পরে ওই যে রাখি দিব।
এইগুলা
হ্যাঁ, এই যে দুইটা দে,
কি দিব আগে গো?
আগে
তোর হাতে গলা দুইটা দে, আসে পরে জানো দিলে নেই।
দেখ কি করে বয় জায়গায়
খাবি?
প্রদীপটা ধরাইতি।
আরে কানটা রে বাজায় দিলাম তুই।
দে তো একটু ধরাই দেখি।
ফ্রিজ বুঝে গেছে, আমি বুঝি নাই।
দিদির প্রণাম কর,
কি করলো গো? না প্রণাম করতে হবে না।
হয় আমাকে প্রণাম করিস নাই।
কেন করবি না? এইটা খুব খারাপ জিনিস। ও যখন ছোট তখন করতে দিবি,
করবি খাই
হ্যাঁ নে তারপরে করবি।
আসো বইসে বসো।
দেখো আমাদের বাড়ি কে এসেছে, আমাদের বাড়ি কে এসেছে গো? হ্যাঁ তুমি গুলু গুলু করতে এসেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দলো দলো। আলে বাবা, আলে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো গুলু গুলু যাই, চলো। মুখে দিতে হয় না জানো, তুমি গুড গার্ল না। চলো। এই যে এরা হচ্ছে ঘুমাচ্ছে। ওই ফ্যানটা কেন বন্ধ করছিস? দেখো আমাদের বাড়ি আজকে কে এসেছে, সারপ্রাইজ হয়ে গেছি আজকে এসে। এরকম যদি কয়েকদিন পর পর দেখা হতো তাহলে কি ভালো হতো না বলো তো? কিন্তু কপালটা এতটাই খারাপ, ওর বিয়ে হয়েছে সেই মূল্যকে, আমার বিয়ে হয়েছে এই মূল্যকে। সেই হ্যাঁ এটা হ্যাঁ হয়ে গিয়েছে। কত বলছি যে থাকো, থাকবে না। এই যেখানে ঠামা হচ্ছে সন্ধ্যা দিচ্ছে। হাই হ্যালো, দেখা যাচ্ছে না, খালি লম্বাই দেখা যাচ্ছে। হুম, এই আমি হচ্ছে এখানে বসে আছি, আমিও আর কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব।
মা কই গেল? না বাড়ি গেল?
এই আসা যাওয়া এই করতে করতেই আমার জীবনটা ছারখার হয়ে যাবে কোনদিন। থাক,
ঠান্ডা হয়ে যাবে রে ভিডিও করে রাখতে লাগে।
ওই যে তো এগুলোই তো স্মৃতি, এগুলোই তো। মামাম তুমি উঠছো?
তোমাকে কেমন লাগছে সে? তুমি চলে যাবা সোনা? আমি থাকতে বলতেছি, থাকো।
Tata, bye bye.
হ্যাঁ দিদির সাথে থাকো সোনা। ছোট, আ ছোট, এই যে ছোট, শোনো না, দিদির সাথে থাকো তুমি। হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা।
তুই প্যান্টটা পরাইলি তো উল্টা পরাইলি।
তুমি ঘুমাইছিলা বাবা?
ওকে আর ধরতে হবে না, ও যে।
এই যে জামা পরো বাবা,
দত্ত মেয়ে একটা দুধ তুমি।
বলে ভাই ধরবো ভাই ধরবো, তাড়াতাড়ি ভাইয়ের সাথে যাবো আমরা, আমরাও ভাইয়ের সাথে যাবো বলো।
টাটা, বাই করে দে, বাই বাই। ছোট, তুমি আবার আব্বা, হ্যাঁ আবার আব্বা, হুম আবার আব্বা, হুম হুম।
এটা কার ব্যাগ? এটা কার ব্যাগ? মার ব্যাগ? মা
ওরে বাবা দিয়ে চলে যাবে রে, কত বলছিস থাকো। কালকে দিদিটার হ্যাপি বার্থডে, বললাম থাকো হ্যাপি বার্থডে করবো আমরা সবাই মিলে।
তুমি কি রাগ করছো বৈশি? তুমি কি রাগ করছো? দেখি রাগ করছো তুমি? তোমাকেও কি হয়েছে? তোমাকেও তো কুলে নিব।
আসো আসো আসো,
বাবা যাই বাপ্পা।
যাবা
যাবা যাবা যাবা যাবা।
এমা টুব্বু টুব্বু পড়ে গেছে।
ওই না তো সুন্দর।
হুম টাটা।
বৈশির মিমি বৈশিকে সাজিয়ে দিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি, মেলায় যাব। তো বৈশির বড় মানির হচ্ছে এখনো রেডি হওয়া হয়নি। ও হচ্ছে ওর বলে বমি পাচ্ছে, এই বলে শরীর খারাপ রাখছে, কি কি করছে, ওর জন্যই লেট হচ্ছে। এখন আমরা সবাই মিলে যাব মেলাতে। আর বৈশির বাবা এসেছে, তারপর আমরা মেলা টেলা ঘুরে তারপর বাড়ি চলে যাবো। এই দেখো এখানে ঠামা হচ্ছে টিভি দেখছে। আমার বন্ধুদের দেখাচ্ছি। চলো চলো দেখি কেমন দেখা যাচ্ছে।
কেমন বাপ্পাদার বান্ধবী?
ওলি বাবলি বাবলি কি সুন্দর। বাবা জামাটা কে দিছে বাবা তোমাকে? না এখন বলবে না। কি তুই কি পেট খারাপের ওষুধ খেলি?
হাগু, ওর তো কোথাও গেলে হাগু চাপে।
কার সাথে দেখা হয়েছে দেখো। হাই হাই হাই।
বিশেষ ঘোষণা, আমাদের সার্কেলের মধ্যে যে সমস্ত বাচ্চা কাচ্চা রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে যেন কেউ প্রবেশ না করে।
এই মা, আমার না ফোনে না এগুলো কি জানি একটা আসে।
দশ টাকা রাখেন, দশ টাকা রাখেন।
দেখো এই মুখটা, এই মুখটা দেখাই কি দামি।
সবাই দশ টাকা করে দাও নিম্নে।
ওটা করে রাখছে, রাখার পরে যে ওই ভিডিওটাকে ওটা কাটবে ওখান থেকে, কেটে তারপরে হচ্ছে আমাকে একবারে।
Nice nice nice.
বাগু নিছে তো।
ভাগুর ভাগা কম পড়ছে নাকি?
এই যে এটা আমার, এই যে এটা আমার। গাইস আমরা হচ্ছে মেলায় এসে এই যে ডিমের অমলেট খাচ্ছি। একে অনেকবার বলেছি না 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 করছে, যখন বলেছি না খেলে সম্পর্ক এক একবারে শেষ, তখন এই যে খাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডিম খাওয়া নিয়ে কেউ যদি সম্পর্ক নষ্ট করতে পারে তাহলে আর কিছু বলাই যায় না। বলেন আপনি, এক বছর পরে ডিম খেয়ে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি টেস্টটা ভুলে গিয়েছিলাম ডিমের, তো আবার আমি ফিরে পেলাম মেলায়।
নাইস। বৈশি, তোমার কেমন লাগছে? তোমার নাচু নাচু লাগছে?
বাবা তোমাকে কে বেলুন কিনে দিয়েছে? হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত তোলো।
নাচো নাচো। ও যেমন করতেছে ফাটায় দিবে।
পরিচালনায় এবং আদিবাসী যুগ্ম ক্লাবের পূর্ণাঙ্গ
বাবা এটা কার? মিমির? কোন মিমি?
মোটা মিমি, মোটা।
এই যে, এই যে দেখো।
বৈশি, মোটা মিমি, মোটা মিমি।
হ্যাঁ ও বল।
ও এই স্কুটিতে বসছে বৈশি, তো সৃজারও স্কুটি আছে, ও স্কুটিতে চড়ে ঘুরে আসছে, এর জন্য ও ভাবছে যে এটা সৃজার স্কুটি, এর জন্য বলতেছে মা এটা মিমির।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তাই বললাম কোন মিমির? আমি তাই বললাম যে মোটা মিমি, জানি সৃজা একটু খেপবে, কিন্তু খেপুক।
খেলার আয়োজন করেছি। এই চড়ক খেলার মূল অনুষ্ঠান, মূল পর্বের অনুষ্ঠান।
আহা, এই এই রে ব্যথাটা পাইলে হলো রে, আমার ভয় লাগতেছে। ও মা গো, ওরে বাবা রে, না রে আমি আগেরবার দেখি নাই রে। এই যে মা আগে চলে এসেছে, রান্না বান্না করেছে।
আজকে এইবার।